নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা। ধারাভাষ্যে কুণাল আছে আপনাদের প্রিয় বন্ধু আপনাদের সাথে। আশা করব বন্ধুরা শুরু থেকে শেষ অবধি আপনারা থাকবেন। যদি ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং অপর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে ভিডিওটা শেয়ার করবেন। আজকে দেখছেন ওয়াইটি বনগাঁ চরপাড়া ভয়ানক বন জঙ্গল এবং মনোরম শান্ত পরিবেশ। শুরু থেকে শেষ অবধি আপনারা থাকবেন। আশা করব আজকে ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভুতুরে মিউজিক দিয়ে সম্পূর্ণ ভুতুরে মিউজিক দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করব ওয়াইটি বনগাঁ মানে পরিবেশের ওপরে চ্যানেল, আর এই চ্যানেল কিন্তু বড় ছোট সবারই ভালো লাগবে। বিভিন্ন বিভিন্নভাবে তুলে ধরি আপনাদের সামনে। আর আমি কিন্তু ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেল কিন্তু আপনাদের কিন্তু ভিডিও দেখাতে ভালোবাসে। আশা করব আপনারা সবাই পরিবার নিয়ে এই চ্যানেলে ভিডিও কিন্তু উপভোগ করতে পারবেন। আর বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে রাতের বেলা ভিডিও দিচ্ছি, বিভিন্ন ক্ষেত্রে বিকেলবেলা হোক, বিভিন্ন পরিবেশের ওপরে কিন্তু ভিডিও হচ্ছে, আপনারা দেখবেন। আপনাদের যখন সময় হবে আপনারা দেখবেন। আর রবিবার কিন্তু চোখ সরাতে ভুলবেন না, চোখ রাখবেন ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পর্দায়। ধারাভাষ্যিক কুণাল আছে আপনাদের সাথে। আজকে যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা কিন্তু দেখলে কিন্তু একটু গা ছমছমে হবে, কারণ দিনের বেলায় ভিডিওটা শ্যুট করেছি। দেখুন আশেপাশে কোনো মানুষজন ঘরবাড়ি আপনারা পাবেন না। যদিও আপনারা বলতে পারেন যে জঙ্গলের মধ্যে যদি আপনি ভিডিও করেন তা আশেপাশে বাড়ি তো থাকবেই না। হ্যাঁ, আপনাদের এই কথাটা কিন্তু একেবারে ঠিক, কিন্তু আশেপাশে বাড়ি আছে, চরপাড়া আশেপাশে বাড়ি আছে, কিন্তু যে জায়গাটা তুলে ধরেছি কিন্তু এই জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। যারা মোবাইলে স্ক্রিন বা টিভিতে বা বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার মধ্যে দিয়ে দেখছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে দেখছেন, আশা করব ভালো লাগবে। এবং মায়েদের জন্য কিন্তু তুলে ধরেছি দুটো শালিক, আপনারা কিন্তু দেখছেন, এবং চারপাশটা পরিবেশ নিস্তব্ধ শান্ত পরিবেশ তুলে ধরেছি। আশা করব আপনারা দেখুন, ভিডিও অবশ্যই ভালো লাগবে। পুজোর পরে কিন্তু নতুন নতুন চমকের ভিডিও আসছে, আপনারা দেখতে পাবেন। ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কমেন্ট করবেন কোন কোন দেশ, কোন কোন রাজ্য, কোন কোন মানে মানে জায়গা থেকে দেখছেন। যারা বনগাঁ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, জায়গা নাম দিয়ে কমেন্ট করবেন, খুব ভালো লাগবে। তাহলে কি হয়, আপনারা তো লাইক করেছেন, কমেন্ট করছেন, কিন্তু কমেন্টে যদি একটু জায়গাটা আপনারা তুলে ধরেন তাহলে আমার খুব সুবিধা হয় যে আমরা এই জায়গা থেকে কিন্তু এই ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও কিন্তু আপনারা দেখছেন। আর আশা করব যে সবসময় কিন্তু আপনারা আমার পাশে থাকবেন। চারশো ছাব্বিশ জন সাবস্ক্রাইবার বন্ধুদের কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য, এবং সেই সাথে কিন্তু আপনারা থাকবেন আমার সাথে প্রত্যেক রবিবার, কিন্তু মিস করবেন না। আপনাদের ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেল কিন্তু আপনাদের সামনে নতুন নতুন ব্লগ ভিডিও কিন্তু তুলে নিয়ে আসবে।
আর চারপাশে পরিবেশটা এতটা নিস্তব্ধ, নিরিবিলি, শান্ত পরিবেশ, দেখলে কিন্তু খুব ভালো লাগবে। আর যে জঙ্গল মঙ্গল যেগুলো দেখাচ্ছি কিন্তু সেই জঙ্গল মঙ্গল কিন্তু দেখুন একটা একটা জায়গাটার ভয় লাগবে যেহেতু জঙ্গলের মধ্যে দিয়ে। এখন কিন্তু এই বর্ষাকালের সময় তো জানেন যে চারিদিকে জল কিন্তু এখন বাঁধা ধরা হয়ে গেছে, চারিদিকে কিন্তু জল আছে। তাই চারপাশটা পরিবেশটা তুলে ধরেছি, দেখুন খুব সুন্দর লাগছে। যারা এই চ্যানেলকে ভিডিও ভালোবাসে অবশ্যই আপনারা কিন্তু এই চ্যানেলে জানেন যে এই চ্যানেল কেমন ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরে। আশা করব আপনারা শুরু থেকে শেষ অবধি থাকবেন। আর যে গাড়ি আওয়াজটা পাচ্ছেন পাশেই কিন্তু আছে রামনগর রোড, একদম সেই তার আওয়াজটা কিন্তু আপনারা পাচ্ছেন। তা জঙ্গলটা চারিপাশটা তুলে ধরেছে, গাছ গা ছমছমে ব্যাপারটা কিছুই না, যদিও সকালবেলা তাও একটা অন্যরকম ব্যাপার লাগে। আর হেঁটে চলেছি, এইভাবে আপনাদের সামনে তুলে ধরেছি। তা আশা করবো বন্ধুরা আপনারা থাকুন, দেখুন। আর সামনে দেখতে পাচ্ছেন তাল গাছের গোড়া দিয়ে কিন্তু রয়েছে জল। এই জল কিন্তু এখন কিন্তু কিন্তু সবসময় কিন্তু মানে ওখানে থাকে না। বর্ষাকালের সময় এখন চারিদিকে এতটা জল মানে হয়ে গেছে, প্লাবিত হয়ে গেছে যে ওখানে কিন্তু জল কিন্তু এখন ধরে রয়েছে। আর একটু ভেতরে ঢুকতে পারতাম, কিন্তু আরও একটু গেলে ভালো হতো। কিন্তু নেক্সট যদি ভিডিও করি এখান থেকে কিন্তু আপনারা কিন্তু এই জায়গা থেকে কিন্তু ভিডিওটা দেখতে পাবেন। আর একটা শট নেওয়া হবে যেটা এখন শীতকালের সময়, তার আগে কিন্তু এই জায়গাগুলোর কিন্তু একটা পর্ব তুলে ধরলাম। আশা করব ছোট থেকে বড় আপনাদের সবারই ভালো লাগবে। YT BONGAON চারিদিকটা এতটা নিস্তব্ধ শান্ত পরিবেশ, দেখলে আপনারা কিন্তু বুঝতে পারছেন। বন্ধুরা এই জায়গায় কিন্তু আছে কিন্তু শেয়াল, হ্যাঁ ঠিক শুনেছেন, ফক্স, এফ ও এক্স, ফক্স, শেয়াল। কিন্তু এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না এই কারণে যে চারিদিকে কিন্তু জল হয়ে গেছে। তো সন্ধেবেলার সময় কিন্তু এইসব জায়গায় কিন্তু শেয়ালের উৎপাত খুব প্রচণ্ড পরিমাণে হয়। ওরা সন্ধেবেলার সময় ওত পেতে থাকে, বা যারা মুরগি পোষেন গ্রামের দিকে জানেন যে শেয়ালে কিন্তু মুরগি চুরি করতে আসে। সে শেয়াল কিন্তু এখানে আছে, কিন্তু এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন না। আপনাদের বলে দিলাম, নেক্সট টাইমে যখন এই ভিডিওটা আর একটা প্রান্ত থেকে শ্যুট করব আপনারা কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু শেয়ালও থাকে। যদি সম্ভব এই চ্যানেলে কিন্তু শেয়াল দেখিয়েছি, একটা অন্তত শেয়াল দেখিয়েছি, কিন্তু আরও কিন্তু শেয়াল দেখাবো একদম সরাসরি চোখের সামনে দিয়ে। কিন্তু আমি খুব নিরাপত্তার মধ্য দিয়ে আমি শেয়ালের সেই ভিডিওগুলো করবো। আপনারা জানেন যে শেয়ালরা কিন্তু দলবদ্ধ হয়ে থাকে, একটা দুটো থাকলে কিন্তু অসুবিধা নেই, মিনিমাম পাঁচটা থাকলে কিন্তু ওরা কিন্তু শক্তিশালী হয়ে যায়। আর সে দলবদ্ধ হয়ে কিন্তু থাকবে, তার মধ্যে দিয়ে চেষ্টা করব যতটা পারি নিজের সেফটি রেখে কিন্তু শেয়ালের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। কোনো না কোনো পরিবেশের ভিডিও মানে তুলতে করতে গিয়ে আমরা কিন্তু সবসময় রবিবার মানে ওয়াইটি বনগাঁতে চোখ রাখবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। নিস্তব্ধ ভয়ঙ্কর পরিবেশ কিন্তু তুলে ধরেছি, জঙ্গলগুলো। আশা করব আপনারা দেখতে থাকুন, ওয়াইটি বনগাঁকে ভালোবাসুন, সাথে রাখুন, ভিডিওগুলো শেয়ার করুন, নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো পরিবেশের ভিডিও নিয়ে সামনের রবিবারে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আপনারা দেখছেন ওয়াইটি বনগাঁ, ধারাভাষ্যে কুণাল আছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন।